প্রতিবেশীর প্রতি ন্যায়পরায়ণতা করতে পারছি কিনা, আমার ভাইয়ের প্রতি ন্যায়পরায়ণতা করতে পারছি কিনা, এটা হচ্ছে আসল ইসলাম, এটা হচ্ছে প্রকৃত ইসলাম, যেটার উপর বানু ইসরায়েলেরা টিকে থাকতে পারেনি, ন্যায়পরায়ণতার মাপকাঠি থেকে নিচে নেমে গেছে। আর আমরা মুসলমানেরা একদম অতল গহ্বরে চলে গেছি ন্যায়পরায়ণতা থেকে। ন্যায়পরায়ণতার দিকে আজকের ইউরোপ, আজকের আমেরিকা আমাদের চেয়ে ভালো। কি বুঝলেন? ন্যায়পরায়ণতা বাস্তবায়নে আজকের ইউরোপ, আজকের আমেরিকা আমাদের চাইতে ভালো। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় মুসলমানদের যে সমস্যা, যেই সমস্যার কারণে তারা বানু ইসরাইল, যেই সমস্যার কারণে তারা আজকে মাজলুম, সেটা হচ্ছে সাদাকা, সত্যবাদিতা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে থেকেই সত্যবাদী, নবী হওয়ার আগে থেকেই আমানতদার, এবং 40 বছর যাবৎ মানুষ প্রমাণ করতে পারেনি যে তিনি কখনো কোনো মিথ্যা কথা বলেছেন। আমরা হচ্ছে সেই নবীর উম্মত, কিন্তু আমরা 24 ঘন্টা মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের কাছে সবচেয়ে সহজ পাপ, সবচেয়ে সহজ গুনাহ হচ্ছে মিথ্যা। আপনি দেখেন মিথ্যা বলতে আমরা কতটা সিদ্ধহস্ত হয়েছি যে আমরা মক্কার কাফের মুশরিকদেরকে অতিক্রম করে চলে গেছি। একটা ছোট্ট ঘটনা আপনাকে বলি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে। আগের 10, 12, 15 বছর যতদিন ছিল ততদিন তিনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। খন্দকের যুদ্ধে 10,000 সেনাবাহিনী নিয়ে মদিনা ঘেরাও করে আল্লাহর নবীকে হত্যা করবেন, মদিনাকে ধ্বংস করবেন। এই আবু সুফিয়ান তার কাফের অবস্থায়, তার মুশরিক অবস্থায় জেরুজালেমের মাটিতে রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে, রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে আবু সুফিয়ানকে রোমান সম্রাট হিরাক্লিয়াস জিজ্ঞেস করছে, আবু সুফিয়ান বলো, মক্কার কোরাইশদের তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে আমাকে সংবাদ দাও। 5 থেকে 7টা প্রশ্ন করেছে হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান তার কাফের মুশরিক অবস্থায় তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে প্রশ্নের উত্তর দিচ্ছে। আবু সুফিয়ান বলছে, আমি যদি মিথ্যা বলতে লজ্জা না পেতাম তাহলে আজকে এই দিনে মুহাম্মাদের বিরুদ্ধে মিথ্যা বলতাম, কিন্তু আমি মিথ্যা বলতে লজ্জা পাই, এই জন্য আমি আজকে এই হেরাক্লিয়াসের দরবারে আমার চিরশত্রু যাকে হত্যা করা আমার টার্গেট, সেই মুহাম্মাদের বিরুদ্ধে আজকে আমি মিথ্যা বললাম না, বলতে পারিনি, কেননা আমি মিথ্যা বলতে লজ্জা পাই। আবু সুফিয়ান কাফের মুশরিক অবস্থায় মিথ্যা বলতে লজ্জা পাই। আর আমাদের একজনকে আপনি খুঁজে দেন যে মিথ্যা না বলে ইনকাম করছে।
যে মিথ্যা না বলে রুজি ইনকাম করছে, একজন মুসলমান খুঁজে দেন, একজন মুসলমান খুঁজে দেন যে তার জীবনে ন্যায়পরায়ণ। আপনারা এই হাদিস বহু শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের মাঠে তার বিশেষ ছায়া দিবেন। এক নম্বরে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। আজীব, কত বড় বড় ইবাদত তারপরে আছে, সবার আগে ন্যায়পরায়ণকে দিয়ে রেখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে হাদিস যখন পড়েছি কোনোদিন এটার অর্থ বুঝতাম না, যখন ইউরোপ ঘুরে আসলাম তখন দেখলাম বাপরে বাপ, এটাই তো ইসলাম, ন্যায়পরায়ণতাই তো ইসলাম, ন্যায়পরায়ণতাই তো ইসলাম। একজন ওসি প্রমাণ করুক, একজন এসপি প্রমাণ করুক, একজন মন্ত্রী প্রমাণ করুক, একজন এমপি, একজন মেম্বার, একজন চেয়ারম্যান প্রমাণ করুক, সে হাজি, সে নামাজি, সে সিয়াম পালনকারী, সে ইফতারকারী, কিন্তু সে একজন ওসি হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ বলুক দাঁড়িয়ে যে আমি ওসি হিসেবে আজ শতভাগ ন্যায়পরায়ণ। এসপি দাঁড়িয়ে বলুক আমি আজ এসপি হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ, দাঁড়িয়ে বলুক। একজন মেম্বার চেয়ারম্যান দাঁড়িয়ে বলুক যে আমি মেম্বার চেয়ারম্যান হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ। এরা যত সালাত আদায় করুক, যত হজ করুক, যত সিয়াম পালন করুক, এরা কেউই প্রকৃত ইসলাম বুঝে না এবং মানে না। প্রকৃত ইসলাম হচ্ছে ন্যায়পরায়ণতা, প্রকৃত ইসলাম হচ্ছে সততা, যা আমরাও মানুষকে বুঝাতে ব্যর্থ হয়েছি, মুসলমানেরাও বুঝতে ব্যর্থ হয়েছে। মুসলমানেরা যে বানু ইসরায়েলের মতো ধোকা দিচ্ছে, ওই ধোকাটা কি জানেন? সকাল সন্ধ্যে সুদ খেয়ে, সকাল সন্ধ্যে ঘুষ খেয়ে, সকাল সন্ধ্যে মিথ্যে বলে, 24 ঘন্টা মিথ্যে বলে, অন্যায় করে, জুলুম করে যে ইনকাম করছি, এই ইনকাম দিয়ে আমি আবার সালাত আদায় করে দেখাচ্ছি আমি কত ভালো মানুষ। এটাই হচ্ছে ধোকা, নিজেকে ধোকা, আল্লাহকে ধোকা, মানুষকে ধোকা দেওয়া। আমি আবার অন্যায় করে, অন্যায়পরায়ণ, অসৎ, দায়িত্বশীল হয়ে আমি আবার হজ করে দেখাচ্ছি আমি কত বড় হাজি। এটাই ধোকা। এই ধোকা আল্লাহর সাথে, এই ধোকা মানুষের সাথে। ওই বানু ইসরায়েল যেমন ধোকাবাজ মিথ্যুক ছিল, আজকের যুগের মুসলমান বানু ইসরায়েলেরাও রক্তের মধ্যে ধোকা এবং মিথ্যা মিশে গেছে। কেন মুসলমানেরা বুঝতেই পারেনি যে দিন ইসলাম কি। সম্মানিত উপস্থিতি, আমাদের যুগের মুসলমানদের এই অবস্থা দেখে আল্লামা ইকবাল তার এক কবিতার মধ্যে বলে গেছেন, উনিও ইউরোপ সফর করেছিলেন, ইউরোপ সফর করে দেখেছেন ওদের মধ্যে আর আজকের যুগের মুসলমানদের মধ্যে পার্থক্য কি। মুসলমানেরা ইসলাম আল্লাহর মনোনীত দিন, এদের এত অসহায় অবস্থা কেন, এরকম মাজলুম কেন, গোলাম কেন, দাস কেন? তখন তিনি লিখেছেন, সাবাক ফির সে পড় সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। এই মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, সব আছে, সামনে রমজান আসছে, সবাই সিয়াম পালন করবা, কিন্তু তোমাদের মধ্যে নাই কি? আজ থেকে একটু বলো যে মরা পর্যন্ত আর মিথ্যা বলবো না, সত্য বলাটা শেখো।
আজ থেকে একটু বলো যে এরপর থেকে চুল পরিমাণ অন্যায় করব না, ন্যায়পরায়ণ থাকবো। স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ, বাপ মায়ের প্রতি ন্যায়পরায়ণ, অধস্তন কর্মকর্তা কর্মচারীর প্রতি ন্যায়পরায়ণ, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীর প্রতি ন্যায়পরায়ণ, প্রতিবেশীর প্রতি ন্যায়পরায়ণ, বোনের প্রতি ন্যায়পরায়ণ। কে বোনের প্রতি ন্যায়পরায়ণ? বাপ মরার পরে যত দ্রুত ভাই জমি নিয়েছে, অত দ্রুত যেই মানের জমি নিয়েছে ওই মানের জমি পরিপূর্ণরূপে চুল পরিমাণ 19-20 না করে বোনকে যে জমি দিয়ে দিয়েছে, ও ন্যায়পরায়ণ। ওর সালাত সিয়ামে যদি ত্রুটিও থাকে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ। ও ন্যায়পরায়ণ, ও সৎ। এরকম যদি সব মুসলমান হয়ে যায়, তো আল্লামা ইকবাল বলছে, তোমরা যদি সব মুসলমান এরকম হয়ে যাও তাহলে আল্লাহ একদিন তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আসেন মুসলমানদের দ্বিতীয় সমস্যা, যেটার কারণে মুসলমানের আজ গোলাম দাস। দ্বিতীয় সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে শিক্ষা নাই। এক নম্বর সমস্যা বললাম কি, এরা বানু ইসরাইল হয়ে গেছে, সত্য বলে না, ধোকা দেয়, মিথ্যা বলে, হারাম খায়, অন্যায় অসৎ আচরণ করে। দেশের প্রধান থেকে নিয়ে দেশের নিম্ন লেভেল পর্যন্ত সব মানুষই প্রার্থীকে বলেছে আপনাকে ভোট দিব, আর টাকা নিয়ে নিয়েছে, ভোটও দিতে যায়নি, দিলে আবার অন্যজনকে দিয়েছে। মানে প্রত্যেক সেকেন্ডে মিথ্যা, প্রতি সেকেন্ডে। আমি হতবাক হই, কেমনে এত মিথ্যে বলে, কেমনে এত অসৎ অন্যায় পরায়ণ আচরণ করে আমরা দাবি করি যে আমরা মুসলমান, কেমনে? আর কেমনে আমরা দাবি করি যে আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবে? দিবেন না। আমাদের স্বভাব চরিত্র যতদিন এরকম থাকবে ততদিন আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবেন না। সম্মানিত উপস্থিতি, চলেন দ্বিতীয় কারণে মুসলমানেরা গোলাম, সেটি হচ্ছে শিক্ষা। আজ সমগ্র পৃথিবীতে যারা পৃথিবীর শাসক, তারা শিক্ষা জ্ঞানে গুণে আমাদের চাইতে 500 বছর এগিয়ে আছে। আমেরিকা এবং ইউরোপ মুসলিম বিশ্বের চাইতে জ্ঞানে 500 বছর এগিয়ে আছে। আর আজকের যুগের যারা ইহুদি, তারা চায় না যে মুসলমানের সন্তানেরা কিছু শিখুক, কিছু পড়ুক, কিছু মানুষ হোক, না, তারা চায় এই মুসলমানেরা আর এই খ্রিস্টানেরা মদ, জুয়া, নারী ইত্যাদি নিয়ে ব্যস্ত থাক। আর দেখবেন মুসলমানের সন্তানেরা তাই নিয়ে ব্যস্ত আছে। কেউ ফ্রি ফায়ার, কেউ পাবজি, কেউ বিড়ি, কেউ সিগারেট, কেউ জুয়া, কেউ ক্রিকেট, কেউ ফুটবলের জুয়া, এগুলো নিয়ে ব্যস্ত আছে। আর এখন তো যা টুকটাক শিক্ষা ছিল সেটিকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেন এই জাতি স্বাধীন হওয়া তো বহু দূরের কথা, আরো যেন গোলাম হয়ে যায় 10, 15, 20 বছর পর।
এই গোলামের আলামতটা পাবেন কোথায়? গোলামের আলামত পাবেন মুসলিম বিশ্ব, তৃতীয় বিশ্বের দেশগুলো, তারা মনে করছে উন্নতি মানে রাস্তাঘাট। আমি আপনাকে বলি, আজকে আড্ডার সকল রাস্তাঘাট, নিয়ামতপুর গোমস্তাপুরের সকল রাস্তাঘাট যদি স্বর্ণ দিয়ে বানিয়ে দেওয়া হয়, আর এই উপস্থিত যত মানুষ আছে এদেরকে যদি কিছু শিখানো না হয়, তাহলে এই গোমস্তাপুরে নিয়ামতপুরে কাল মেডিকেল ক্লিনিক করা হলে ডাক্তারি করার মতো একটা লোক এই এলাকায় পাওয়া যাবে না, ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে ডাক্তার। তাহলে আড্ডার লোক কি করবে? আড্ডার লোক ওই ক্লিনিকে ঝাড়ু দিবে আর পিয়ন, ঝাড়ুদার আর পিয়নের চাকরি করবে, লেবার আর মিস্ত্রির চাকরি করবে, কিন্তু রাস্তা স্বর্ণ দিয়ে বানানো আছে, তো স্বর্ণের রাস্তা দিয়ে কি করবে? যেমন আজ মসজিদ কমিটিগুলোর অবস্থা, যেটা আজকে আমাদের প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য। মসজিদ কমিটি উন্নয়নের মিটিং দিলে এসি, উন্নয়নের মিটিং দিলে টাইলস, উন্নয়নের মিটিং দিলে ফ্যান লাইট, উন্নয়নের মিটিং দিলে দোতলা তিনতলা, কিন্তু মসজিদের আশেপাশের সব শিশু কিশোর যুবক সব যে মদখোর জুয়াখোর গাঞ্জা করে পরিপূর্ণ হয়ে গেল, তাদেরকে মসজিদে ডেকে যে দুইটা দিন শিখাতে হবে, এটা নিয়ে মসজিদ কমিটির কোনো মিটিং নাই। এই জন্য আমি বলেছি যে ওই মসজিদ কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, যে মসজিদ কমিটি তার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে পারবে না। ও জানে না কেন এই মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী চাকচিক্যর রংচং আরামায়েশের জন্য প্রতিষ্ঠা করেননি। সাহাবীদেরকে দিন শিখাবেন, তারা ইবাদত করবে, দিন শিখবে, এই জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। মসজিদের সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি দায়িত্ব হচ্ছে দিন শিক্ষা। বলতে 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 এই পর্যায় পর্যন্ত বলেছি। বগুড়ার দিকে কয়েকটা মসজিদে গেছিলাম, রাজশাহীর বাঘায় 9টা মসজিদে একদিন সফর করেছি, 9টার একটা তো মক্তব নাই, অথচ প্রত্যেকটা মসজিদে টাইলস আছে, এসি আছে, ফ্যান আছে, লাইট আছে। যদি বলি মক্তব নাই কেন, বলে টাকা পয়সার সমস্যা। তখন বলতে বলতে এই পর্যন্ত বলেছি যে আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, এসি বিক্রি করে হলেও। আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, মসজিদে টাইলস খুলে বাজারে বিক্রি করে হলেও। আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, মসজিদের ফ্যান এবং লাইট বাজারে বিক্রি করে হলেও। তবুও মসজিদে মুসলমানের সন্তানের দ্বীনের শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম। সম্মানিত উপস্থিতি, মুসলমানেরা তৃতীয় আর একটা কারণে বর্তমান পৃথিবীতে গোলামীর জীবন যাপন করছে।